আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো ডিসেম্বর মাসের বাইশ তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ রবিবার। বন্ধুরা, গতকালকে থেকে আজকেও কিন্তু মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের সর্বোচ্চ পরিমাণে রেটটা বেড়ে পিছনে সব রেকর্ড ভেঙেছে। আবার কোনো কোনো দেশের টাকা রেটটা অপরিবর্তিত আছে। বন্ধুরা, বর্তমানে প্রতিদিনই কিন্তু টাকা রেটটা আপডাউন হচ্ছে। সকালে একরকম রেট থাকে, আবার দুপুরে আরেক রকম, সন্ধ্যাবেলা আরেক রকম। প্রতিনিয়তই কিন্তু টাকা রেটটা আপডাউন হচ্ছে। তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি শেয়ার করে দিলে অন্য বাইরে যেন অনেকটা উপকৃত হতে পারবে। তো বন্ধুরা, আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি মালয়েশিয়ান রিঙ্গিতের রেট। আজকে যারা মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন বরাবর আঠাশ টাকা তিরিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে মালয়েশিয়ান লোটাস মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা দশ পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফার আঠাশ টাকা চব্বিশ পয়সা, এনবিএল মানি ট্রান্সফার আঠাশ টাকা দশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার আঠাশ টাকা তিরিশ পয়সা। অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে আঠাশ টাকার উপরে আপনারা পেয়ে যাবেন। আজকে বন্ধুরা, মার্কিন ইউএস এক ডলার বিনিময়ে একশত পঁচিশ টাকা সাতষট্টি পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একশত পঁচিশ টাকা একষট্টি পয়সা, রিয়া মানি ট্রান্সফার একশত পঁচিশ টাকা সাতষট্টি পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা, সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে চৌত্রিশ টাকার ভিতরে পাবেন। যেমন টিকমো থেকে তেত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা, ফাউরি থেকে তেত্রিশ টাকা শূন্য ছয় পয়সা, মোবাইল পে থেকে তেত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, ইউআর পে থেকে তেত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা পঁচানব্বই পয়সা, তাহুলাল্লাজি থেকে বত্রিশ টাকা বাইশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতেও আপনারা বত্রিশ টাকার উপরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা, সিঙ্গাপুরের এক ডলারে বিরানব্বই টাকা সত্তর পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশো বত্রিশ টাকা নব্বই পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলারে আটাত্তর টাকা, ব্রিটেনের এক পাউন্ডে একশো আটান্ন টাকার মতো করেই পাবেন। আজকে ইরাকের এক দিনারে জিরো টাকা একানব্বই পয়সা, কানাডিয়ান এক ডলারে আটাশি টাকা তিরিশ পয়সা, নিউজিল্যান্ডের এক ডলারে একাত্তর টাকা পঞ্চাশ পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা নব্বই পয়সা। অপরদিকে বন্ধুরা, আজকে বাহরাইনের এক দিনারে তিনশত আটত্রিশ টাকা বাউন্ন পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে তিনশত আটত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশো ছয়ত্রিশ টাকা বাউন্ন পয়সা, লুলু মানি ট্রান্সফারে তিনশত আটত্রিশ টাকা একান্ন পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশত একত্রিশ টাকার উপরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে জর্দানের এক দিনের একশো একাত্তর টাকা নব্বই পয়সা, রোমানিয়ার এক পঁচিশ টাকা আশি পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা আশি পয়সা। এমনি ভাই বন্ধুরা, আজকে কুয়েতের এক দিনারে চারশত আঠারো টাকা। কুয়েতের সর্বোচ্চ পরিমাণে রেটটা পেয়ে যাবেন আলনাদা এক্সচেঞ্জে চারশত আঠারো টাকা, আলমুল্লা এক্সচেঞ্জে চারশো পনেরো টাকা, আলমুজাইনি এক্সচেঞ্জে চারশত তেরো টাকা, জয়লুক্কাস এক্সচেঞ্জে চারশত তেরো টাকা। এমনিভাবে কুয়েতের অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে চারশো টাকার উপরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা, কাতারের এক রিয়ালে পঁয়ত্রিশ টাকা ছয় পয়সা। কাতারের সর্বোচ্চ পরিমাণে রেটটা বেড়েছে সিটি এক্সচেঞ্জে পঁয়ত্রিশ টাকা শূন্য ছয় পয়সা, আলদার এক্সচেঞ্জে চৌত্রিশ টাকা নব্বই পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জে চৌত্রিশ টাকা বাহাত্তর পয়সা, আল মিরকাব এক্সচেঞ্জে চৌত্রিশ টাকা চুরাশি পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে পঁয়ত্রিশ টাকা শূন্য দুই পয়সা। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা পঁয়ত্রিশ টাকার উপরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে ওমানের এক রিয়ালে তিনশত পঁচিশ টাকা। ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত পঁচিশ টাকার মতো করে পাবেন। তবে ওমানের গালফ এক্সচেঞ্জে বিভিন্ন ব্রাঞ্চে তিনশত ছাব্বিশ টাকার উপরেও পেয়ে যাবেন। আজকে বন্ধুরা, সংযুক্ত আরব আমিরাত দুবাই এক গ্রামে চৌত্রিশ টাকা ষাট পয়সা।
আজকে দুবাইয়ের এক গ্রামে চৌত্রিশ টাকা ষাট পয়সা, দুবাই লরি এক্সচেঞ্জে চৌত্রিশ টাকা ষাট পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা। এমনিভাবে দুবাই লুলু মানি ট্রান্সফার, তারপরে জিসিসি, ওয়াল স্ট্রিট, জয়লুক্কাস সকল এক্সচেঞ্জগুলোতে চৌত্রিশ টাকা থেকে শুরু করে চৌত্রিশ টাকা চল্লিশ থেকে পঞ্চাশ ষাট পয়সার ভিতরে পেয়ে যাবেন।